আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পানির তীব্র গর্জন শোনা যাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সকালবেলা ভাটার মধ্যে পানি কিছুটা নেমে গেলেও কিন্তু সেই জোয়ারে আগের জায়গায় এসে পৌঁছেছে এবং সেই দৃশ্যটুকু কিন্তু দেখা যাচ্ছে। প্রবল স্রোতে ইতোমধ্যে কিন্তু ভেঙে গেছে ইছাপুর ভিলেজ সড়কের এই অংশটুকু এবং যান চলাচল তো আসলে পানির কারণে বিভিন্ন জায়গায় সড়কটি ডুবেছে, ফলে যান চলাচল ইতিমধ্যে তো হয়নি। পানি যখন নেমে এসেছিল তখন কিছুটা যান চলাচল করেছে হালকা পাতলা, কিন্তু ইতিমধ্যে প্রবল স্রোতে কিন্তু এই জায়গাটি ভেঙে গেছে এবং এখানে গর্তের সৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে স্রোত। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন অনেকটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, আপনারা অবশ্যই এই যে হালদা দেখতে পাচ্ছেন, হালদার তীরবর্তী এই সড়কটি কিন্তু, এবং হালদার পাশেই এই মুহূর্তে কিছুটা অন্ধকারচ্ছন্ন দেখা যাচ্ছে। আমি একেবারে উল্টো দিক থেকে দেখানোর চেষ্টা করছি, ফলে কিন্তু আপনারা দেখেছেন যে কি পরিমাণ পরিস্থিতি এখানে হয়েছে। সকালে আমি যখন যে লাইভটাতে এসেছি তখন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে পানি একেবারে নেমে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু সড়ক শুকিয়ে গিয়েছিল। কিন্তু যখন দুপুর দুটা থেকে জোয়ার হওয়া শুরু করেছে পুনরায় কিন্তু আবারও সেই আগের জায়গায় গিয়ে পৌঁছেছে পানির পরিমাণ এবং সেটাই দেখা যাচ্ছে। এবং এদিক থেকে আর এদিকে পানির যে বিষয়টি রয়েছে আপনাদেরকে একটু দেখাতে চাই, অর্থাৎ বোঝাতে চাচ্ছিলাম যে ডান পাশে যে হালদা নদী, হালদা নদীর তীরবর্তী কিন্তু এই বিলটি রয়েছে, বিলের পরে এই সড়কটি এবং হালদা নদীর পানি সরাসরি প্রবেশ করছে, হালদা নদীর পানি সরাসরি প্রবেশ করছে এবং এই সড়কটির উপর দিয়ে প্রবেশ করছে ইছাপুর ভিলেজ সড়ক, যেটি চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক থেকে ব্রিকফিল্ড নামক জায়গা থেকে এই সড়কটি একেবারে হিয়াকু গিয়ে পৌঁছেছে, অর্থাৎ রামগড় পর্যন্ত এই সড়কটির দূরত্ব এবং গহিরা নোয়াজিশপুরের উপর দিয়ে গিয়ে কিন্তু ফটিকছড়ির সাথে সেই সড়কটি মিশেছে এবং ইতিমধ্যে এখানে ভাঙন সৃষ্টি হয়েছে, প্রবল স্রোত হচ্ছে, এখানে ভাঙন সৃষ্টি হয়েছে। তো পানির কিন্তু এই পাশ আর ডান পাশে অর্থাৎ হালদার তীরবর্তী যেই বিলটি আছে সেই দিকে আর এইদিকে কিন্তু পানির একটু দূরত্ব যে বিষয়টি রয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, প্রায় এক হাত কিন্তু ব্যবধান রয়েছে, পানির এক হাত ব্যবধান রয়েছে। আপনারা অবশ্যই দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা? হ্যাঁ আছে, কি অবস্থা পানির, কি অবস্থা
পানি অনেক ভয়াবহ।
ওদিকে? ওদিকে কি অবস্থা আপনাদের বাড়ি, বাড়ির দিকে একটু এইদিকে যেহেতু অন্ধকার, হ্যাঁ একটু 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 কথা বলি, ওদিকে কি অবস্থা?
ওদিকে ওদিকে সেম অবস্থা, পানি অনেক নোয়ারে
মানে বাড়ির শাখা রাস্তাগুলোতে পানি কতটুকু আছে?
অনেক আছে, কুমোর কুমোর পর্যন্ত আছে।
কোমর পর্যন্ত আছে না? আচ্ছা, এদিকে কতটুকু গিয়েছিলেন আপনারা?
এতটুকু জামাইলের দোকান পর্যন্ত ওখানে পানি আছে, রোড পুরা পানি।
ওখানে পানি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই জায়গাটিতে প্রচুর প্রবল স্রোতের মধ্য দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। এবং যেটা বলতে চেয়েছিলাম যে হালদার এই পারে, এই পার থেকে রাস্তার এই পারে কিন্তু এক হাতের কাছাকাছি ব্যবধান রয়েছে পানির। আপনাদেরকে যদি একটু দেখাই, আমি নিরাপদ নিরাপদে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে যেহেতু স্রোত আছে এবং আমার হাতে মোবাইল আছে এবং সে সাথে অন্যান্য সরঞ্জামাদি আছে, সেগুলোকে যথাযথভাবে নিরাপদে রেখেই কিন্তু আমি এই পাশের দৃশ্যটুকু একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু এখানে কিন্তু এই পাশে কিন্তু অনেকগুলো ঘর আছে, ঘর বাড়ি আছে, সেগুলোতে পানি প্রবেশ করেছে সেই ঘরের মধ্যে। এবং এই পাশের বিলের দৃশ্যটুকু আপনারা দেখাই, এখানে পানি আর পানি তৈ তৈ করছে সব দিকে। এই জায়গাটিতে আসলে নতুন সরকার এসছে দেশে। এই এই আরো আরো ডান পাশে, আরো পশ্চিমে, আরো পশ্চিমে, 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 এদিকে আরো পশ্চিমে, একেবারে ঘেঁষা পশ্চিমে, না না এভাবে চলে যাবে, আরো পশ্চিমে যেতে হবে, পশ্চিমে যেতে হবে। যারা পথচারীরা চলাচল করছে, আসলে এখানে বিপজ্জনক একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিপজ্জনক পরিস্থিতি। আলতো আলতো করে পা ঘেসে ঘেসে আলতো আলতো করে, সাইকেলের অবস্থা ওইভাবে থাক, পূর্ব পশ্চিম থাক, হয়তো আস্তে আস্তে করে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে এই জায়গাটি পার হতে হচ্ছে। আমারও আসলে ভয় লাগছে যে দাঁড়ানোটা খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর যেটা বলতে চেয়েছি যে নতুন সরকার এসছে, ইতিমধ্যে দেশের আট থেকে দশ জেলার মধ্যে স্মরণকালের ভয়াবহ বন্যা এবং এখনো পর্যন্ত বন্যায় আটকা পড়া মানুষকে উদ্ধার করতে সক্ষম হয়নি এবং অনেকে খাবারের কষ্টের মধ্যে রয়েছে এবং অনেকেই পানি সাঁতরেছে, ঘর বাড়ির উপরে একেবারে ছাদের উপর পানি, এবং কি পরিস্থিতির মধ্যে রয়েছে আসলে সঠিকভাবে বলা খুবই মুশকিল। সেই জায়গার মধ্যে এই এই চট্টগ্রাম অঞ্চলেও ফটিকছড়ি, হাটহাজারী, রাউজানে প্রবল বর্ষণ হয়েছে এবং ইতিমধ্যে বন্যা হয়েছে। বন্যার মধ্যে যে পরিস্থিতি, রাস্তাঘাট যে পরিমাণে ভেঙেছে এবং এই রাস্তাঘাটের ক্ষতি পোষানো বা সেগুলো বন্যার পানি চলে যাওয়ার পরবর্তী সেগুলোকে রাস্তাঘাট, ক্ষতিগ্রস্ত রাস্তাঘাটকে পুনর্নির্মাণ করা কতটুকু সম্ভব হবে আসলে এখনো বলা যাচ্ছে না, এখনো বলা যাচ্ছে না। তো তারপরে এইটা একটা দীর্ঘমেয়াদী আসলে ব্যাপারটি হয়ে দাঁড়িয়েছে। এমনি দেশের পরিস্থিতি অনেকটা নাজুক, নতুন সরকার এসছে, তারা ঘুরে দাঁড়ানোর সময় যখন ঘুরে দাঁড়াবে তখনই কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে। একই সাথে ভারতের উজান থেকে যে বলে না খইয়ে যে পানি ছাড়ার তারা যে ছেড়েছে পানি, ফলে কিন্তু আসলে প্রাকৃতিকভাবে যতখানি এখানে পানি হতো বাংলাদেশে এতখানি বিপর্যয় ঘটত না, কিন্তু ভারতের পানির কারণে আজকে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে দেশে এবং অনেকটা কোলহারার মতো কিন্তু মানুষ চেঁচামেচি চিৎকার করছে। আমরা যেটা দেখতে পেয়েছি নোয়াখালী, কুমিল্লা এবং ফেনীতে মর্মান্তিক ঘটনা ঘটে যাচ্ছে, একের পর এক নতুন নতুন ঘটনা সেখানে জন্ম হচ্ছে। যাই হোক, এভাবে কিন্তু আরো সামনে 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 আরো পশ্চিমিককে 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 অনেকে এটা এমন একটা বিপজ্জনক অবস্থা হয়ে গেছে, সোজাসুজি ওই সোজাসুজি চলে বিপজ্জনক অবস্থার মধ্যে মানে এই জায়গাটি দাঁড়িয়েছে। অনেকেই বলতেই পারছেন না। আমি এখানে যতক্ষণ দাঁড়িয়েছি এর মধ্যে কয়েকজন পথচারী আসলে এই জায়গাটি পার হয়েছে। পার হওয়ার সময় তাদের পরিস্থিতি আমি দেখেছি, একজন সাইকেল বাইসাইকেল নিয়ে পার হয়েছেন এবং তিনি যেভাবে মাঝখানে নেমে যেতে চেয়েছিলেন, মনে করেছিলেন মনে হয় এখানে রাস্তা আগের মতোই রয়েছে। আসলে এখানে রাস্তার একেবারে উপরের উপরের যে আপনারা একটু খেয়াল করুন, দেখুন উপরের যে পিচ রয়েছে সেটি গিয়ে কিন্তু মাটি অনেকখানি সরে গিয়েছে এখান থেকে। পুরোপুরি একটা কি বলা যেতে পারে যে এখানে একটা একেবারে পুরোপুরি অনেক বড় একটি গর্তের সৃষ্টি হয়েছে এখানে। গর্তের সৃষ্টি হয়েছে। আসলে সে পরিমাপ করা এখানে দুঃসাধ্য ব্যাপার। প্রবল প্রবল স্রোত রয়েছে, এখনো জোয়ার হচ্ছে নদীতে, ফলে কিন্তু এই জায়গাটি পেরিয়ে আসা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। সোজা সোজা একদম সোজা চলে, একদম সোজা ওই বরাবর সোজা। অবশ্যই দেখতে পাচ্ছেন খুবই কষ্টকর বিষয়। আমি যারা এই পথটি পথ ধরবেন তাদের উদ্দেশ্যে বলবো, লাইভ দেখছেন আপনারা একটু খেয়াল করবেন যে ইছাপুর ভিলেজ সড়ক, যেটি চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক থেকে ব্রিকফিল্ড ব্রিকফিল্ড পশ্চিম গহিরা ব্রিকফিল্ড নামক জায়গা থেকে যেটি রাস্তাটি কোতোয়ালি ঘোনা এবং নদীমপুর নজিশপুরের দিকে হয়ে ফটিকছড়ির দিকে চলে গিয়েছে, এই রাস্তাটি ইছাপুর ভিলেজ সড়ক। এবং এই জামালের দোকান নামক যে জায়গাটি আছে, জামালের দোকান পার হয়ে এবং ইছাপুর দিক থেকে আসতে, ব্রিকফিল্ডের দিক থেকে আসতে জামালের দোকান পার হয়ে আসতে হবে। আর এদিক থেকে আসতে হলেই ব্রিকফিল্ডের দিকে যেতে হলেই কিন্তু জামালের দোকানের আগে এই দৃশ্যটুকু আপনারা একটু খেয়াল রাখবেন। এই জায়গাটি রাত্রবেলা কেউ হুট করে এই জায়গাটি পার হবেন না এবং ভেবেচিন্তে একটু দেখে শুনে কেউ যদি থাকেন তাহলে পার হবেন। আর যারা এই পথে চলাচল করেন, আশা করব আপনারা আপাতত এই পথে চলাচল করবেন না এবং ভিন্ন পথে যদি চলতে চান, গহিরা চমনি থেকে আপনারা গহিরা অদূত চৌধুরী সড়ক হয়ে আতন্নির ঘাটা হয়ে কিন্তু আপনারা এই পাশ দিয়ে আসতে পারেন। এটি আপাতত আপনাদের জন্য আমার পরামর্শ। এবং সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে প্রবল স্রোত হচ্ছে এবং অনেকেই এই পার ওই পার যাচ্ছে এবং তারা তাদের গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে যেই বিপর্যয়, গন্তব্য পৌঁছানোর ক্ষেত্রে যেই বিপদের সম্মুখীন হচ্ছে এখানে, সেটি কিন্তু আসলে খেয়াল রাখা দরকার। আপনারা জানেন যে স্থানীয় কোনো প্রশাসন নেই, ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, ইউনিয়ন পরিষদের প্যানেল ভেঙে দেওয়া হয়েছে সরকার কর্তৃক, ফলে কিন্তু কেউ নেই। গ্রাম পুলিশ দায়িত্ব থাকলেও তাদেরকে গাইড করার মতো কেউ নেই। এ ফলে কিন্তু এই ধরনের বন্যার বন্যার্ত জায়গা যেগুলো, সেগুলোতে এই সিচুয়েশনে এই ঝুঁকিপূর্ণ জায়গাগুলোতে কেউ যে নির্দেশনা দিবে সেরকমও কিন্তু কেউ নেই। মানে একেবারে পশ্চিম পাশে, পশ্চিম পাশ দিয়ে রে, পশ্চিম পাশ দিয়ে আরেকটু পশ্চিমে, আরেকটু পশ্চিমে, হ্যাঁ আরেকটু পশ্চিমে, ওই বরাবরে সোজা, একদম সোজা, একদম সোজা, আস্তে আস্তে।
ভয়ানক।
ভয়ানক বিষয় হয়ে দাঁড়িয়েছে এখানে, আসলে ব্যাপারটা খুবই ভয়ানক হয়ে দাঁড়িয়েছে, হয়ে গেছে। যাই হোক, আপনারা এই দৃশ্যটুকু দেখতে পাচ্ছেন। আমি একেবারে পশ্চিম দিকের দৃশ্যটুকু দেখাতে পারছি না, আসলে অন্ধকারচ্ছন্ন হয়ে যাচ্ছে। একেবারে হালদার তীরবর্তী এই জায়গাটি, এবং এখান থেকে পানি সরাসরি, এখন যেহেতু জোয়ার, হালদার পানি একেবারে সরাসরি এই রাস্তা পার হচ্ছে এদিকে। গহনাই দেখেন এই মানে কেন থিও এবারে কেন গেরিল জায়গায় যাইতে অনেক কষ্টসাধ্য বিষয়, ভয়ানক ভয়ানক।
কত না লাগিয়ে।
পড়ন্ত বিকালের দৃশ্যটুকু আপনারা অবলোকন করুন। আজ মানে আমরা দেখতে পাচ্ছি একটি দৃশ্যের অবতারণা ঘটেছে এবং নিচে কিন্তু পানি তৈ তৈ করছে, নৌকাও চলছে। সেই নৌকার দৃশ্যটুকু এখন দেখানো সম্ভব না, এমনিতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এখনো পর্যন্ত বন্যার পরিস্থিতি উন্নতর দিকে আমরা দেখতে পাচ্ছি না। আসলে সকালবেলা যেভাবে বলেছি যে পানি নামতে শুরু করেছে, আসলে ভাটার সময় কিন্তু ওভাবে পানি নেমেছে, কিন্তু জোয়ারের সাথে সাথে সেই পানি আবারও বৃদ্ধি পেয়েছে এবং পানি বৃদ্ধি পেয়ে যে আগের যেই পরিমাণ পানি ছিল সেই পরিমাণে পানি এসে গেছে, মানে ওই পরিমাণেই কিন্তু পানি চলে এসছে। তো তাহলে বোঝা যেতে পারে যে হালদার হালদার পানি যেহেতু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, একইভাবে অন্যান্য নদ নদীগুলোর পানিও কিন্তু একইভাবে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সেজন্য সকলে দোয়া করবেন যাতে যেখানে মারাত্মক বিপর্যয় ঘটেছে, বিশেষ করে ফেনীর কথা আমরা বারবার বলছি, ফেনি জেলার এবং ফেনি সদরেও, এছাড়া ছাগলনাইয়া, পরশুরাম এবং ফুলগাজী এই জায়গাগুলোতে আমি একসময় গিয়েছি এবং সেই চেনা জায়গা, এবং সেগুলোতে যে বিপর্যয় এবং দুতলার উপরে পর্যন্ত পানি, তৃতীয় তলা ছুঁই ছুঁই এরকম পানি পর্যন্ত, সেখানে সেখানকার কি পরিস্থিতি, মানুষ কীরকম আছে জানি না। দেশের বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু হাজার হাজার মানুষ সেখানে গিয়েছে মানুষকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য, সেখানে আটকা পড়া মানুষদের উদ্ধার করার জন্য, এবং শত শত স্পিড বোট, বোট, লঞ্চ এগুলো নিয়ে যাওয়া হয়েছে চট্টগ্রাম থেকে, আমরা দেখেছি। আশা করছি এর বদলতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সেখানে কিন্তু রহম করবেন, রহমতের। আর পশ্চিম দিকে আসেন, পশ্চিম দিকে, পশ্চিম দিকে, আর পশ্চিমে বাম পাশে, আপনার বামে, হ্যাঁ ওই বরাবর আসেন, ওই বরাবর আসেন।
এই জায়গাটি আসলে মানুষ বিভিন্ন খুবই জন বহল এই রাস্তাটি, এই রাস্তা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ মানুষজন চলাফেরা করে এবং একই সাথে কিন্তু যান চলাচল করে। এই অবস্থার মধ্যে আসলে এখানে পানির ভেতরে কিন্তু মানুষ যথারীতি আসা যাওয়া করছিল।
আল্লাহ দিলে এই সময় যাবি মাথা ধরলে হামা বন্ধ হয়ে যাবে তারা হচ্ছে আল্লাহ আল্লাহ কি আল্লাহ রে আল্লাহ জন্ম কে বাড়ানো না।
প্রিয় দর্শক, সামনের ক্যামেরা দিয়ে পেছনের দৃশ্যটুকু দেখতে পাচ্ছেন। আমার পেছনেই কিন্তু হালদা নদী, একটি বিল পরেই কিন্তু হালদা নদী, তারপর বিল, তারপর এই রাস্তাটি, এবং রাস্তাটি ভেঙে গিয়ে চৌচির হয়ে গেছে এবং এই জায়গাটিতে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এবং সেজন্য কিন্তু যারা এই পথ অতিক্রম করবেন, এই পথ ধরে এই গন্তব্যে পৌঁছাবেন, তাদের উদ্দেশ্যে আমার এই লাইভটি আজকে। আপনারা খেয়াল করবেন, রাত্রবেলা এই পথ দিয়ে আসা যাওয়া করবেন না, বিকল্প পথে আপনারা আসা যাওয়া করবেন, চেষ্টা করবেন। আর বেশি জরুরি না হলে আপনারা কেউ ঘর থেকে বের হবেন না এই পরিস্থিতির মধ্যে। এবং পুরো দেশের বানবাসী যারা মানুষ আটকা পড়েছে, সকলের জন্য আমরা নিজ নিজ জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, যতখানি পারি আমরা নিজেরা এগিয়ে আসি এবং তাদের জন্য দোয়া করি, এমনটা প্রত্যাশা। এই মহামারী, এই যে ভয়ঙ্কর স্মরণকালের ভয়ঙ্কর যে বন্যা পরিস্থিতি, এটা থেকে আমরা কেটে উঠতে পারবো এমনটা প্রত্যাশা রেখে আবারও স্বাভাবিক হয়ে আসবে আমাদের জীবন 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 গতি আবারও। এ ওই বরাবর, ওই বরাবর, ওই বরাবর, একদম ওই বরাবর জীবন গতি, জীবন গতি স্বাভাবিক হয়ে আসবে এমনটা প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মুজাফফর হোসেন শিকদার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই বরাবর, বরাবর, একদম বরাবর।
আর লাইভ তো লাইভ তো ভাই গে ভাই গে দেখি শেষ সোনার সোনার দেশ কিন্তু সময় রাত্রি শেষ দেখি শেষ।
আইয়ো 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 আইয়ো, চলি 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 আইয়ো চলি আইয়ো। কি অবস্থা ভাই? আর কি
আমার এটা চল্লিশ বস্তা
চলির বস্তা? ঠিক আছে বলে তোমার চলির বস্তা হলে লইতে কি বিস্কিট না তো বহুত জন তো চলির বস্তা বিস্কুটও না ভাত ডাইল চইল ইন ব্যাগিং হতো হঠাৎ দিই না হনো, হনিকে দিই না হনো, হনিকে দিই না হনো।
এম বিস্কুট এম ডাইল এই নাকি। হ্যাঁ প্রথম দিয়ে বসালাম সদর তোমার তো দিয়ে নাকি আছে না কিনে আনছি কিনে আনছি
আচ্ছা কিনে আনতে লাগবে তো, টিয়া আছে বলে তোমারা কিনে হলে আনতে লাগবে, বোঝন তো টিয়া পয়সা নাই।
বাইককে বাইককে
বাইক না বাইককে দিয়ে দিও না তো বেশি তোমার খাসার বার ক্লিয়ার ভালো তার লাগে।
হ্যাঁ হ্যাঁ এই চৈত মাসত হিসেবে দেখতে পারে বছর শেষে
আচ্ছা ঠিক ঘর পানির টিনে
পানি উঠি এনে রান্না কর বরগরটার নোট আইছে মোটামুটি।
নোড়ে তাহলে তো ভালো আছে।
হ্যাঁ।
যাই হোক ঠিক আছে, বেগম ভালো তখন মাগরিবের আজানর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।